Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজকে কিন্তু আমরা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। বিগত দিনগুলোও করে এসেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টে যাদের বাড়ি তারা কিন্তু অবশ্যই দেখো। এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আজকে আলোচনা করব। তো এক এক করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করছি। তো চলো শুরু করি। দেখো, আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্টের প্রথম যে স্টাডি সেন্টারটা সেটা হচ্ছে Bankura Christian Collegiate School, post Bankura, P S এবং ডিস্ট্রিক্ট বাঁকুড়া, ঠিক আছে? এই হচ্ছে first study center. Second study center আছে কুসুমবাণী যমুনা দাস খেমকা স্কুল, আর ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ব্লক এবং পিএস বিষ্ণুপুর, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, ঠিক আছে? তো নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট স্কুল হচ্ছে পায়রাগুড়ি হাই স্কুল এইচএস। এটার ঠিকানা হচ্ছে ভিলেজ এবং পোস্ট পায়রাগুড়ি, ব্লক এবং পিএস রায়পুর, ডিস্ট্রিক্ট বাঁকুড়া। আর নেক্সট আছে পাথার পাথরমোড়া হাই স্কুল এইচএস। এটার ঠিকানা হচ্ছে ভিলেজ মহেশপুর, পোস্ট নতুন বলরামপুর, পিএস সোনামুখী, ডিস্ট্রিক্ট বাঁকুড়া। পাঁচ নম্বরে আছে অমরকানন দেশবন্ধু বিদ্যালয়। এটার পোস্ট অফিস হচ্ছে অমরকানন, পুলিশ স্টেশন হচ্ছে গঙ্গাজলঘাটি, ডিস্ট্রিক্ট বাঁকুড়া। নেক্সট এবং ছ নম্বর হচ্ছে বিষ্ণুপুর কৃত্তিবাস মুখার্জি high school, post Bishnupur, district Bankura. নেক্সটে চলে যাব, তারপর আছে Mogra high school, post Mankonali, block Bankura two, district Bankura. পরেরটায় চলে যাব, পরেরটা হচ্ছে Patashpur colony high school H S. এটার ঠিকানা হচ্ছে পোস্ট হাদল নারায়ণপুর, ডিস্ট্রিক্ট বাঁকুড়া। নেক্সট এবং আজকের শেষ ন নম্বর স্টাডি সেন্টার হচ্ছে Patharmora high school, village Maherpur, post হচ্ছে নতুন বলরামপুর, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, ঠিক আছে? তো আজকের কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই স্টাডি সেন্টারগুলোই ছিল, এগুলো সব আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থেকো সবাই।